الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد أما بعد فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. بسم الله الرحمن الرحيم. وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: فاتقوا الدنيا واتقوا النساء، فإن أول فتنة بني إسرائيل كانت في النساء. ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর মাঝে করবে দাফন সাদা কাফন দিয়ে।
দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর মাঝে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবা তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, থাকবে পরে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। নারায়ে তাকবীর। আমল গুলি কর ভারী, আর তো সময় নাই। মরণ পাখি দিলের ডাক রবে না উপায়। আমল গুলি কর ভারী, আর তো সময় নাই। মরণ পাখি দিলের ডাক রবে না উপায়। খাঁচা ছেড়ে ওড়ান দিবে, খাঁচা ছেড়ে ওড়ান দিবে, রাখবে না কেউ ধরি। ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। লিল্লাহি তাকবীর। ও বাবা, আপনারা কালা নাকি গো? হ্যাঁ, আল্লাহ নামের শব্দ শোনার পর মহব্বতের সাথে একবার আল্লাহু আকবার শব্দ বলতে পারছেন না? সভাপতি সাহেব এক রায় আল্লাহু আকবার বলেছেন। আল্লাহু আকবার মানে শব্দ বুঝে বা বুঝেন আপনারা? বুঝেন? যদি বুঝে থাকেন তো মহব্বতের সাথে একবার আল্লাহ শব্দটা উচ্চারণ করো। হতে পারে আল্লাহর এই শব্দের কারণে আপনার অনেক গুনাহ মাফ হয়ে যাবে। যে গুনাহগুলো আজকে আপনি করেছিলেন সেই গুনাহগুলো হতে পারে আল্লাহ আপনার এক্ষুনি আল্লাহু আকবার বলার কারণে মাফ করতে পারে। আল্লাহর বান্দা, মাফ হবেই হবে। একবার মহব্বতের সাথে বলুন নারায়ে তাকবীর। এই মরা গণেশ আওয়াজ দিয়ে বাবা আল্লাহর ভালোবাসা জিততে পারবেন না। এমন ভালোবাসা দেন আপনার আওয়াজ ফিলিস্তিনের মাটি পর্যন্ত যেন পৌঁছায়, এরকম আওয়াজ করলেন নারায়ে তাকবীর।
এই কমিটির লোক চা ব্যবস্থা করুন তো, হয়নি, টাইম বেশি হয়ে গেছে, রাত সাড়ে এগারোটাতে বক্তা দিয়েছে বাবা। আমি আপনাদের সাথে দুটো কথা বলবো, তার আগেই তো আপনাদের দুর্বলতা প্রকাশ পাচ্ছে। আব্বা যান, দাদা বন্ধুরা আমার অনেক কিছু বললাম, পিছনে যারা আসছেন একবার সামনে এসে বসুন, অনুরোধ। আর যারা পিছনে বসে আছেন উঠে চলে আসুন তো বাবা, অনুরোধ আপনাদের কাছে, উঠে চলে আসুন একবার সামনে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তো মুসলমানের পরিচয়, এক বাক্যে সব চলে আসছে উঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও যারা উঠেছে, আর যারা উঠেনি তাদেরকে আল্লাহ উঠার ব্যবস্থা করে দাও, দুর্বল শক্তিকে টাটকা করে দাও। উঠুন চাচা, চাচা মানে গরুর মাংস খুব খেয়েছে, খুব ভালো ভালো মনে হচ্ছে। জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ও আল্লাহর বান্দারা, সামনে ডাকলাম আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করবার জন্য সব লোকগুলো ছুটে আসলেন। আর একটা আবেদন করব, যারা এতক্ষণ রং মাখা মেয়ে দেখলেন আর দেখিয়েন না, যথেষ্ট গুনাহ করেছেন, আর করুন না। যে সমস্ত মেয়েরা ছেলেরা বাজারে ঘুরছো, তোমাদের কাছে জোর হাত করে বলছি, মেয়েটাকে অনুরোধ করছি, প্রথমে তুমি জালসার বাজার থেকে চলে এসো, তাহলে আমাদের মতো যুবকগুলো সবই চলে আসবে। তুমি যতক্ষণ বাজারে থাকবা এরকম মোদি ইঞ্জিনিয়ার গুলো সব থাকবেই। কি বলেন বাবা? আচ্ছা, এখানে কোন মেয়ের বাপ আছেন যেই মেয়েটার বয়স বারো তেরো চোদ্দ বছর, আপনার মেয়েটা বরখা করে গোটা জালসার মাহফিলকে তোলপাড় করে তুলেছে? আছেন কোন বাপ? আছেন, লজ্জায় হাত দেখাতে পারবেন না। যে সমস্ত মহিলারা বরখা পড়েছো, পর্দার সাথেও বাজারে ঘুরছো, তোমাকে নিন্দা করি, তোমাকে ধিক্কার জানাই, তুমি সাবালিকা হয়ে গেছো, তোমাকে যদি কোনো ছেলে উঠিয়ে নিয়ে চলে যায় তোমার পেটে বাচ্চা হবে, এরকম তোমার সতীত্বকরণ হয়ে গিয়েছে, তারপরও তুমি যুবতী মেয়ে কি করে বাজারে ঘোরো? তোমার বাপ তোমাকে কি নিষেধ করেনি? অনুরোধ করছি, তোমার বাপ যদি নিষেধ না করে, আমি ভাই বন্ধু দাদা আর কেউ অন্য স্বজন নিয়ে মুসলমানের টাকা সাড়া দিচ্ছি, তুমি যদি বাজারে থাকো একটাও যুবক বাজার থেকে ফিরে আসবে না। বিশেষ করে কমিটির ছেলের কাছে আবেদন করবো, ভাই যে সমস্ত ছেলেরা বাজারে ঘুরছে, মানুষেরা বাজারে ঘুরছে, তাদেরকে বলে কয়ে হাত পা ধরে নিয়ে আসো, ধাক্কা ধাক্কি দরকার হবে না। তুমি যদি কাউকে নিয়ে আসতে পারো তাহলে সমপরিমাণ নেকি পাওয়া যাবে, সেই জান্নাতি কাজ করে যত নেকি পাবে। তাই আমি সবাইকে আবেদন রেখে জালসার আমল শুরু করছি, জালসার কাজ শুরু করছি। নির্বাচিত চলমান সভার সভাপতি, দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে আছে না গেছে অত্র এলাকার শিক্ষিতা মা বোনেরা। আচ্ছা মেয়েরা আছে তো বাবা? আছে? প্রশংসা মাত্র সে মহান আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে স্বর্গের জিত করে অতি উত্তম করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, সে আল্লাহর লাখো কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার চিহ্নিত নবী, ভালোবাসার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় উপস্থিতি, আপনাদের মাহফিল দেখে মনটাতে খুব দুঃখ হচ্ছে। কি গো বাপ, আপনাদের কি কোনো রাগ আছে যে ছোট ছোট বাচ্চারা জালসা করে নিয়েছে, আপনাদেরকে দাওয়াত দেয়নি, তাই কি মনে মনে কোনো কনফিউশন আছে নাকি? না কি সমস্যা? না এই এলাকাতে মানুষ সব করোনাতে মরে শেষ? একটু হ্যাঁ হ্যাঁ করুন তো বাপ, লোক বেঁচে আছে না মরে গেছে? হ্যাঁ, মরে গেছে, মরে যাওয়ার মতোই। কালকে বলেছিলাম আপনার অর্ধেক মরে আছে, অর্ধেক জিন্দা আছে। গত রাতে জালসা করছিলাম কাশীপুর। আল্লাহ বান্দা, এত সুন্দর একটা মাহফিল, এটা বছরে এক একবারই হয়, কি বলেন? একবার বছরে হয়। আর আপনি এই মাহফিলে ফুল বাগানে এখন পর্যন্ত বসতে পারেননি। গ্রামে নাকি মাওলানা দোগাছি। আল্লাহর বান্দা যে যেখানে আছে শুধু আল্লাহর ভয় করে রাসূলের মহব্বতে এই ফুল বাগানে এসে বসুন। অন্তত এক রাত যদি আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের স্বার্থে জাগেন, তাহলে একদিন এই জমিন আপনার পক্ষে সাক্ষী দিয়ে। আপনারা কি দাবি করেন আমরা মুসলমান? দাবি করেন কিনা? হ্যাঁ হ্যাঁ করেন, দাবি করেন মুসলমান। তাহলে মুসলমান দাবি করলে কি জান্নাত পাবো? নেভা, কখনোই না। দাবি করলেই জান্নাত পাবো না, ইবাদতের মাধ্যম দিয়ে জান্নাত নিতে হবে। কোরআন প্রমাণ দেয়, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। ইবাদত ছাড়া জান্নাত যাওয়া যাবে না। আমি আপনাদের বলি, যদি মুসলমানকে একটু চিনে নিতে হয়, সবাই তো আশা করি আমরা জান্নাত যাব, একটু জান্নাত যাওয়ার কাজগুলো করে নিতে হবে। বা আপনাদের কয়েকটা প্রশ্ন করব। কোন বান্দা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন, আমি নিজের পকেট থেকে এক হাজার টাকা আপনাকে পুরস্কার করব। আপনি যদি দশটা প্রশ্নের উত্তর দিতে পারেন, প্রথম প্রশ্নের নাম হলো আমাদের শেষ নবীর নাম কি? বলেন কে চট্টগ্রামে বলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, হযরত মুহাম্মদের বাবার নাম আব্দুল্লাহ। আচ্ছা, আব্দুল্লাহর বাবার নাম? ইন্না লিল্লাহি। মাওলানা কি আমরা এক হাজার টাকা দিতে চাইলাম জি? সব তো বলে দিচ্ছি মনে হচ্ছে। টাকাটা মনে হয় আমার নেবেন নাকি? আচ্ছা বলুন, যখন ঘোষণা করেছি বিপদ হলেও টাকা দিয়ে আমাকে শোধ করে যেতে হবে, দূর থেকে এসেছি না বাবা। তাহলে আব্দুল্লাহর বাবার নাম আর একবার বলুন। আব্দুল মুত্তালিব। আচ্ছা বলুন তো, আব্দুল মুত্তালিবের